ভাই মোর লগেই কেন এরকম হয়? মই তো মনে করেন যে শেষ, এই ডিভিশন একে উঠতেই পারি না, তার মধ্যে এরকম স্কোয়াডের স্কোয়াডের সাথে খেলা পড়ে। তো এরকম স্কোয়ারকে হারাবো কেমনে? এরকম স্কোয়াডের সাথে তো আমি কনফার্ম চার পাঁচটা গোল খাবো। তো যাই হোক, দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়।
وحان وقت التنافس من أجل حسم في
আর কি নাই ভাই, আর স্কোয়াডে যে পরিমাণ প্লেয়ার আছে ভালো ভালো, এই প্লেয়ারদের সাথে মনে করেন যে ভালোভাবে খেলে ওঠা খুবই মুশকিল।
بداية أحداث اللقاء. بروسيا دورتموند ضد ماليزيا.
আর রুমিনিগে আর প্লে যেহেতু আছে, তো এদেরকে আটকানোটা অতটাও মনে করেন যে সহজ হবে না।
الضغط أكيد كان سبب في فقدان الكرة بسهولة، لكن عليهم تقديم المزيد في الملعب حتى لا يتكرر هذا الأمر.
তো যাই হোক, আমি চেষ্টা করব ডিফেন্ড করার ওরকমেরই। চাইতেছি যে ম্যাচটা কোনো রকমের ড্র করতে, বাট হারতে চাইতেছি না। হারলেই কারণ ডিভিশন একে উঠতে হইলে তো আমার প্লাস পয়েন্ট দরকার, তো আমি চেষ্টা করবো ওইভাবেই খেলার মতো।
نجح ميسي في التألق ضد كرواتيا من خلال التسجيل من علامة الجزاء، وصنع هدف بشكل رائع وتاريخي لتصل الأرجنتين إلى المباراة النهائية.
তো তারপরও দেখা যাক। তো এখানে দেখেন, এই দেখেন ডাবল টাচ দিয়ে রুমিনিগে এবং সেম ডাবল টাচ দিয়ে প্লে শট করে, দুইজনই ডাবল টাচ দিয়ে শট।
وبعد بيلي
এবং আমার তো আমার নয়ের তো ভাই সে এটা সেভ দিয়ে দিল।
مرة أخرى حارس كبير يثبت أنه
সচরাচর কর্নার থেকে যদি হেডিং ওয়ালা প্লেয়ার থাকে তাহলে অবশ্যই গোল খাই, যেহেতু এখানে মেয়েটা আমার রুমিনিগে ছিল, গোল খাওয়ার একটা চিন্তা ভাবনা ছিল আমারও, বাট ক্লিয়ারেন্স দিয়ে দিলাম।
تشتيت الكرة بدون تفكير.
বাট আমিও কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু বলই পাইতেছি না, কারণ এর প্লেয়ারদের কাছ থেকে আমি বলই নিতে পারতেছি না।
نونو مينديز، غوارديولا،
তো আর এর পজিশনও ভালো, টাইট পজিশনওয়ালা প্লেয়ার আছে ভালো, তারপর হচ্ছে গিয়ে ম্যানেজারও ভালো, তো এরকমভাবে তো আর কাউন্টার অ্যাটাকে যাওয়া যায় না।
باتيستوتا،
তাও আমি চেষ্টা করতেছি কাউন্টার অ্যাটাকে যাওয়ার, কিন্তু কাউন্টার অ্যাটাকে যাবো কেন?
غوارديولا، بالمر، تسديدة، كرة في المرمى.
এই দেখেন এর মধ্যে পালমার ডাবল টাচ দিয়ে গোল দিয়ে দিল।
مهارات كبيرة بالكرة، مثل هذه الأمور تحب أن تشاهدها في عالم كرة القدم.
তো এইরকম ডাবল টাচ দিয়ে শট করলে তো অবশ্যই কনফার্ম গোল হয়, কিন্তু কথা হচ্ছে গিয়ে পালমার যে পরিমাণ ফর্মে আছে বর্তমানে, তার মধ্যে যদি এরকম শো টাইম কার্ড পাওয়া যায় পালমারের, তো তারে দিয়ে সব কিছু করানো যাবে ভাই।
هذا اللي حببنا في الكرة بصراحة، مثل هذا الفن وهذه المهارات. ماليزيا يسجل ويتقدم بهدف دون رد.
পালমার তো পালমারই, তো তারপরও তারে আটকানোটা মুশকিল।
مهم جدا أن يستمر التقدم والدفع نحو الأمام وعدم ت... ماليزيا ينقل الكرة بشكل سريع ورائع، متأخر في النتيجة لكنه يقدم مباراة قوية وقادر على العودة في المباراة بكل تأكيد.
তো দেখা যাক, আমিও কাউন্টার অ্যাটাকে দেখেন এইখানে রুমিনিকে ডাবল টাচ করে শট করতে গেল, বাট পারলো না। তো আমিও কাউন্টার অ্যাটাকে গেলাম। তো এস্তাবিও যেহেতু আমার কার্ল আছে ব্লিচ কার, আমি এস্তাবিও দিয়ে ব্লিচ কার মারলাম, বাট দেখেন বুফ কি সেভটাই না দিল, দেখেন এইরকম সেভ দিলে কেমনে গোল দিতাম।
هذه فرصة جول! الله على روعة التص...
তো তারপর আমি ট্যাকটিক্স খেলাইয়ে কর্নার থেকে গোল দেওয়ার চেষ্টা করলাম।
ركنية قصيرة، مرت الكرة بشكل جميل، الإمكانية الآن، مجهود رائع.
তো ম্যান্ডিসকে দিয়ে মারলাম, বাট স্টানিং শটটা অনেক জোরে চলে গেছে। যাই হোক, আমার তো কাম ব্যাক করতেই হবে, কাম ব্যাক করার চেষ্টা করতেছি, কিন্তু ওইভাবে আর হইতেছে না। এর ডিফেন্ডাররাও তো মনে করেন যে আমাদের ছাড় দিতেছে। এর যে ডিফেন্স আছে, এই ডিফেন্সদের কাছ থেকে মনে করেন যে বলই বের করতে পারতেছি না।
يبحث عن زميله
তো বল বের কর না করলে গোল দেবো কীভাবে?
بوسكيتس.
তারপরও গোল দেওয়ার জন্য তো চেষ্টা করতেই আছি ভাই, ওইরকমভাবে হইতেই আসে না।
ماليزيا يحاول كالعادة ترك الكرة الخصم ثم ينتظر دوره بعد ذلك عندما يحصل على الكرة في ضربة في الهجمات المرتدة، لأنه فرصة خطيرة.
কাউন্টার অ্যাটাকে গেলাম মাইকেল ওয়েনরে নিয়ে, নেইমাররে নিয়ে, তারপরে পাস দিলাম বাতিস্তুতার কাছে এবং গোল।
الله، يا لجنون كرة القدم.
বাতিস্তুতা ভাই মাইন্ড ব্লোয়িং। বাতিস্তুতারে নিয়ে যারা খেলতেছে বা যারা মনে করেন যে বাতিস্তুতা দিয়ে পারফর্ম করতে পারতেছে, তো তারা জানে যে বাতিস্তুতা কি।
بروسيا دورتموند سجلوا هدف التعادل الآن. يا سلام على قطع الكرة والإنهاء المثالي، هذه الروح والإصرار والعمل الجاد.
কাম ব্যাক করার জন্য বাতিস্তুতা ভাই খুবই অসাধারণ একটা কার্ড। তো বাতিস্তুতা তো গেলই, এখানে রুমিনিগেও বের হয়ে গেছিলো, বাট ভালোই ডিফেন্স করছে।
بروسيا دورتموند افتك الكرة بدون أخطاء، من هنا بدأت الخطورة، نجحوا في استغلال فرصة والهجوم المرتد
তো তারপরও এক শূন্য এক এক গোলে ড্র করলাম কোনো রকমের এর সাথে।
দেখা যাক লাস্ট পর্যন্ত। তো ফার্স্ট হাফে মনে হয় না আর কিছু করতে পারবো, কারণ এর ডিফেন্ড অনেক ভালো ভাই, ডিফেন্ডার ডিফেন্ডারের কাছ থেকে বল বের করতেই পারতেছি না। ডিফেন্ডারও তো মালদিনি, কুন্দে আছে, ব্যানবাসাকা আছে, তো এদের কাছ থেকে বল বের করাটা এত সহজ না। তো তারপর মনে করেন যে কাউন্টার অ্যাটাকে যে যাইতেছিলাম, এরকমই বাতিস্তুতার কাছে লফটেড একটা পাস দিলাম, বাট শর্ট করলাম স্ট্যান্ডিং, বার দেখেন এখানেও বুফনের সেই সেভ, অসাধারণ সেভ। তো এরকম সেভ দিলে কেমনে গোল দিব? যাই হোক, হাফ টাইম এক এক কেতে ড্র করলাম এবং দেখা যাক লাস্ট সেকেন্ড হাফে কী করতে পারি। তো সেকেন্ড হাফও শুরু হলো এবং ভালোই ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে, কিন্তু কেউ গোল পাইতেছি না, ও পাইতেছে না, আমিও পাইতেছি না, ওই এক এক যে পাইছি ওই পর্যন্তই। তো তারপর আমি কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করলাম এবং এখানে তো আপনার এস্তাভিও তো কিছু করতেই পারতেছি না, এস্তাভিও দিয়ে ওই পাশে ফিলিপ লাম ওরে ম্যান মার্কিং করে রাখছে মনে হয় যে এরকম কিছু, ওরে বের করতে পারতেছি না। তো এর মধ্যে এখানে একটা অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছি এবং রাইস আর হচ্ছে যে নেইমারের পাসিংয়ে একটা when chance পাইলো, কিন্তু সেটা আর কামে লাগাইতে পারলো না। গিয়ে বাজলো বারে, আয় এত সুন্দর ফাঁকা গোল, তো সেখানে গিয়ে বাজে বারে। তো তারপর তো এখন কি করার, একটা অপরচুনিটি ছিল বাট সেটাও মিস হইলো। দেখা যাক, এস্তাভিও দিয়ে ব্লিচ কাল মানাইতেই পারতেছি না, এস্তাভিও তো ব্লিচ কাল একটা মারলো সেটাও গিয়ে বাজলো বারে। তো এরকমভাবে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে, আর এর মধ্যে অনেকবার একটা কাউন্টার অ্যাটাকে অ্যাটাকে গেছিলো বাট গোল হয় না। তো এর মধ্যে রুমিনিকে একটা চান্স পেলো, বাট আমি ট্যাকেল দিতে গিয়ে এটা ফাউল হয়ে গেল। আর এই টাকলা আম্পায়ার, টাকলা আম্পায়ার তো ফাউল দিবেই, লাস্ট মোমেন্টে আসছে না। এখন যদি গোল না হয় একটা অপোনেন্টের, কারণ আমার তো হারাইতে হইবে, আমার সব ফ্রি প্লেয়ার দিয়ে খেলাইতেছি, তো ফ্রি প্লেয়ার দিয়ে তো ডিভিশন একে যাওয়া পসিবল না। কারণ যদি আমি ডিভিশন একে যাই তাহলে যারা কয়েন খরচা করে টাকা খরচা করে প্লেয়ার কিনতেছে তো তারা কী করবে? তো কোনামিরও তো একটা মান ইজ্জতের ব্যাপার আছে না। তো এর মধ্যে এরকম একটা কাউন্টার অ্যাটাকে গেল, আর আমার কস্তা কর্তা ভালোই একটা ক্লিয়ারেন্স দিল, একদম শুয়ে পড়ে ডিম মাথা দিয়া ডিফেন্স করে। তো কর্নারটাও ক্লিয়ার দিয়ে ভালো একটা কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করলাম, বাট ওইরকমভাবে হইলো না। এর ফাঁকে এস্তাভিওর কাছে বলটা পাস দিয়ে দিলাম। তো এস্তাভিও যাইতেছে, কিন্তু এখন পাস দিবে কার কাছে, একটা প্লেয়ারও নাই যে তার কাছে পাস দিবে, কিন্তু পাস দিল, কিন্তু সেটাও মিস, ভুল পাস। তো এইভাবেই চলতেছে। এর মধ্যে দেখেন ওই সনও বের হয়ে গেছে, সনের ব্লিস কাল এখান থেকে কাল মারলে কনফার্ম গোল হইতো, কিন্তু অপরচুনিটি মিস করে ফেলছে অপোনেন্ট। তো যাই হোক, আমিও দেখতেছি যে আমারও কোনো পাস দেওয়ার মতো কোনো প্লেয়ার নেই, পাস বেরই করতে পারতেছি না। পাস যারই আর এই একটা তো সমস্যাতে আছি, পাস দিলেই গায়ে বাজে অপোনেন্টের প্লেয়ারদের।
এর এই সমস্যাটা যে কবে সমাধান হবে আমার আমি বুঝতেছি না। তো এখানে নেইমারের একটা স্কিল করলাম, বাট ওইটা হইলো না। এর মধ্যে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছিল অপোনেন্ট, কিন্তু আমার ডিফেন্ড ভালো একটা ডিফেন্ড করলো। তো আমি ওইভাবে কাউন্টার অ্যাটাকে যা ধরতেছি এখন, তো পাস দিতে গেলাম, এর মধ্যে দেখেন বাতিস্তুতা এত সুন্দর একটা পাস দিল, বাট পারলো না, কোন দিয়ে ভালো একটা ডিফেন্ড করলো। তো এইভাবেই চলতেছে। এখন এস্তাভিও দেখেন, এসে এখানে লাস্ট মোমেন্টে এসে এস্তাভিওর দিয়ে শট করলাম, সেম বারে বাজলো, সেম। তো এই ভ্যান বাসাকা কী পরিমাণ একটা ভুল করলো দেখেন, লাস্ট মোমেন্টে আইসা আবার বাতিস্তুতার কাছে আর কোনো প্লেয়ার পেলো না, বাতিস্তুতার কাছে পাস দিল। তো বাতিস্তুতা দিয়ে কোনো রকম ওখানে কাল মেরে গোল দিয়ে দিলাম এবং ম্যাচটা লাস্ট মোমেন্টে এসে জিতলাম। কিন্তু এর মধ্যে অপোনেন্ট বের হয়ে গেছে এবং প্লেয়াররা সব পজ হয়ে গেছে। তো এইভাবে তো আর খেলা হয় না, অপোনেন্ট বের হয়ে যায় লাস্ট মোমেন্টে এসে তাও। তো যাই হোক, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর জানাবেন যে কেমন হলো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।